এই মিষ্টিটা তৈরি করার জন্য না দুধ লাগবে, না ঘি লাগবে, না খোয়া, না ছানা, কোনো কিছু কিন্তু আজকের মিষ্টি তৈরি করার জন্য লাগবে না। আর সব থেকে মজার ব্যাপার হলো গ্যাস না জ্বালিয়ে এই মিষ্টিটা তৈরি করে নেব মাত্র দশ মিনিটে। সব কিছু যদি হাতের কাছে গোছানো থাকে তাহলে দশ মিনিটে তৈরি হয়ে যাবে। আর যারা মিষ্টি খেতে খুবই পছন্দ করো তারা কিন্তু এইভাবে বাড়িতে মিষ্টি তৈরি করে নিতে পারো। আর মিষ্টিটি বানানোর জন্য কিন্তু কোনো প্রকার চিনির ব্যবহারও করছি না। তো সমস্ত কিছু টিপসের সাথে তোমাদের কাছে শেয়ার করছি। গ্যাস না জ্বালিয়ে কিন্তু খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা বানানো যায়। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। তো so hi everyone, welcome back to my channel cooking baking lovers. আজকের পর্বে তোমাদের কাছে শেয়ার করছি গ্যাস না জ্বালিয়ে কি করে আমরা মিষ্টিটা তৈরি করব। তো মিষ্টি তৈরি করার জন্য এরকম নিয়েছি কাপ, এই কাপের মেজারমেন্টটাই তোমাদের কাছে শেয়ার করছি। যদি কাপ না থাকে তোমরা কিন্তু যে কোনো একটা বাটি মেজারমেন্টও করে নিতে পারো। তো এখানে আজকে চিনির পরিবর্তে ব্যবহার করব জ্যাগারি পাউডার। এটা একদম অর্গানিক পাউডার। যদি তোমরা চিনিটা ব্যবহার করো তাহলে সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু কম হবে, আর জ্যাগারি পাউডারের মিষ্টির পরিমাণটা কম থাকে সেই জন্য আমি এখানে এক কাপ ভরে ব্যবহার করছি। যদি চিনি গুঁড়ো ব্যবহার করি তাহলে এখানে আমরা হাফ কাপের মতো ব্যবহার করব। তো এখানে আমি নিয়ে নিলাম এক কাপ ভরে জ্যাগারি পাউডার। সেটাকে প্রথমে দিয়ে দেবো একটা মিক্সচার জারের মধ্যে। আর এই মিষ্টিটা তৈরি করার জন্য শুধুমাত্রই লাগবে আমাদের মিক্সচার জার। তো মিক্সচার জারের মধ্যে প্রথমে দিয়ে দিলাম এক কাপ জ্যাগারি পাউডার, তার সাথে অ্যাড করে দেবো হাফ টিএসপি মতো এলাচ গুঁড়ো, বা তোমরা কিন্তু গোটা এলাচ এর মধ্যে দিয়ে দিতে পারো। এরপর কুড়িটা আমন্ড বাদাম দিয়ে দিলাম, আর এখানে কুড়ি থেকে তিরিশ পিসের মতো দিয়ে দিলাম কাজু বাদাম। অবশ্যই কিন্তু বাদামগুলো অ্যাড করো, তাহলে মিষ্টির মধ্যে যে একটা ক্রাঞ্চি ভাব আসবে তার জন্য কিন্তু মিষ্টিগুলো খেতে খুব ভালো লাগে। এরপর সমস্ত উপকরণগুলো দিয়ে মিক্সচার জারে গ্রাইন্ডার সম্পূর্ণ গুঁড়ো করে নেব। এখানে গুঁড়ো করে নিয়েছি, আর গুঁড়ো করে নেওয়ার পর একটু চালনির উপরে রেখে সামান্য একটু চেলে নেব। গুড়টা মিক্সচার জারের মধ্যে গ্রাইন্ড করলে কি হয়, গুড়টা একটু দলা পাকিয়ে যায়। আর যদি তোমরা চিনি ব্যবহার করো তাহলে অবশ্যই কিন্তু এখানে চেলে নেবে, না হলে চিনির যে ক্রিস্টাল ভাবটা থাকবে সেটা কিন্তু একদমই ভালো লাগবে না। আর যদি চিনি গুঁড়ো ব্যবহার করো তবুও কিন্তু চেলে নেবে, কারণ চিনির দানা ভাবটা কিন্তু এখানে একটু ভালো লাগে না। যেহেতু আমি এখানে গুড় ব্যবহার করছি, গুড়টাকে একটু সামান্য চেলে নেব। আর যে গুড়গুলো একটু দলা পাকিয়ে গেছে সেগুলো কিন্তু এইভাবে হুইস্কারের সাহায্যে নাড়তে নাড়তে বা হাতের সাহায্যে একটু নাড়িয়ে নিলেই দেখবে দেখবে গুড়গুলো দলা পাকানো থেকে একদম ছাড়িয়ে গেছে আর এরকম একটা ঝুরঝুরে ভাব চলে এসছে। তো এই চালনির মধ্যে যে গুড়টা আছে সেটাও দিয়ে দেবো বাটির মধ্যে। এরপর বাটিটাকে রেখে দেবো সাইডে। নিয়ে নেবো মিক্সচারে জার, তার মধ্যে অ্যাড করে দেবো নেক্সট ইনগ্রিডিয়েন্টস। তো এখানে ব্যবহার করছি মুড়ি। এই মুড়িটা ব্যবহার করার জন্য কিন্তু মিষ্টিটা খুব সুন্দর টেস্টি হবে। আর এখানে কিন্তু ভুলেও কিন্তু তোমরা লবণটা ব্যবহার করো না, কারণ মুড়ির মধ্যে অলরেডি সল্ট দেওয়া থাকে। আর এখানে আমি নিচ্ছি তিন কাপ ভরে মুড়ি।
তো এখানে প্রথম ব্যাচে আমি তিন কাপ মুড়ি গুঁড়ো করে নিয়েছি আর মুড়িটা খুব ভালো করে গুঁড়ো করে নেব। আর সেকেন্ড ব্যাচে আমি গুঁড়ো করেছিলাম দু কাপ মুড়ি। দু কাপ মুড়িটা এখানে ব্যবহার করব না, ওটা আমি আলাদা করে রেখে দিলাম। আলাদা করে দু কাপ মুড়িগুলো কেন সরিয়ে রাখলাম সেটা তোমাদের কাছে পরেই শেয়ার করছি। তো এখানে মুড়িটা কেমনভাবে গুঁড়ো করেছি একটু তোমরা খেয়াল করে দেখেই বুঝতে পারছো। এরপর মুড়ি গুঁড়োটা দিয়ে দেবো বাদাম আর গুড়ের মিক্সারের মধ্যে। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো one fourth cup coconut powder. তো যা যদি তোমাদের কাছে কোকোনাট পাউডার না থাকে তাহলে কিন্তু তোমরা এখানে ডেসিকেটেড কোকোনাটের যে প্যাকেটটা থাকে সেটা ব্যবহার করতে পারো। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো one fourth cup milk powder. Milk powder ও কোকোনাট পাউডারটা অবশ্যই কিন্তু তোমরা অ্যাড করবে, এতে তো যেমন ফ্লেভারটাও আসবে সেরকম মিষ্টির টেস্টটাও বাড়বে। পর একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে সমস্ত উপকরণ মিক্সড করে নেব। মিষ্টিটা তৈরি করার জন্য এখানে সেভেন্টি পার্সেন্টের মতো কিন্তু কাজ একদম রেডি হয়ে গেছে। এরপর হলো নেক্সট কাজ। তো মিষ্টিটা বাইন্ডিং করার জন্য এখানে কি ব্যবহার করব? তো মিষ্টি বাইন্ডিং করার জন্য এখানে ব্যবহার করছি আমুলের ফ্রেশ ক্রিম। আমুলের যদি হাতের কাছে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে তোমরা এখানে দুধের সর বা দুধ কিন্তু ব্যবহার করতে পারো। তো এখানে ফাইভ থেকে সিক্স টেবিল স্পুনের মতো আমুলের ফ্রেশ ক্রিম প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এখানে যে পুরোটাই আমাদের মিষ্টি বানানোর জন্য লাগবে তা কিন্তু নয়, প্রয়োজন অনুপাতে কিন্তু আমরা ফ্রেশ ক্রিমটা অ্যাড। তো প্রথমে মিক্সচারের মধ্যে দিয়ে দেবো দুই থেকে তিন টেবিল চামচের মতো আমুলের ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা অল্প অল্প করে দেবো আর মাখতে থাকবো। এখানে অবশ্যই কিন্তু তোমরা মনে রাখবে আমুলের ফ্রেশ ক্রিমটা একেবারে বেশি পরিমাণে দেবে না। তো এইভাবে অল্প অল্প করে আমুলের ফ্রেশ ক্রিম দেবো আর হাতের সাহায্যে ডোটা মেখে তৈরি করে নেব। যেরকম আমরা ছানার ডো তৈরি করি ঠিক সেরকম একটা কিন্তু এখানে do ready হবে। যদি এখানে তোমরা চিনি গুঁড়োটা ব্যবহার করো তাহলে এই মিষ্টির কালারটা কিন্তু সাদা হবে, আর আর এখানে গুড় ব্যবহার করার জন্য কিন্তু মিষ্টির কালারটা হালকা ব্রাউনিশ কালার এসছে। তো এইভাবে আস্তে আস্তে হাতের সাহায্যে ডোটা রেডি করে নেব। যদি মনে হয় এখানে আমুলের ফ্রেশ ক্রিমটা বা তোমরা যে দুধের সরটা ব্যবহার করছো সেটা যদি বেশি পরিমাণে পড়ে যায় তাহলে আলাদা করে যে আমরা দু কাপ মুড়ি গুঁড়োটা সরিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণে মুড়ি গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো এইভাবে একটা do ready হয়ে গেছে। আর ডোটা যদি একটু হাতে চিপচিপ ভাব করে তাহলে কিন্তু তোমরা হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়ে তারপর ডোটা ভালো করে ঠেসে মেখে নেবে। সামান্য একটু ঘি হাতে যদি ব্রাশ করে নেওয়া হয় তাহলে সেই ঘিয়ের গন্ধটাও মিষ্টির মধ্যে চলে গেল আর খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার মিষ্টি থেকে বের হবে। যদি মনে হয় তোমরা ঘি খাও না তাহলে সেখানে রিফাইন তেল সামান্য একটু পরিমাণে হাতে। এখানে মিষ্টির ডোটা একদম রেডি হয়ে গেছে। আর হাতে একটু ঘি লাগিয়ে নিলে দেখবে মিষ্টিটা কিন্তু হাতে একদমই লাগছে না। তো খুব সুন্দর একটা সফট এখানে do ready হয়ে যাবে। জাস্ট কিন্তু ডোটা দেখতে তোমাদের মনে হবে একদম গুড়ের ছানা। তো এইভাবে ডোটা রেডি করে নেবো। হাতের সাহায্যে যদি আমরা বাইন্ডিং করি বা রাউন্ড যে কোনো শেপ দেওয়ার চেষ্টা করি ঠিক কিন্তু শেপে চলে আসবে। তো প্রথমে একটু পরিমাণে ডো নিয়েছি, সেটাকে একটু লম্বা আকারে করে নিলাম। তারপর একদম এক একটা ইকুয়াল মাপে কিন্তু এখানে ডো থেকে লেচি কেটে নেব।
তো এইভাবে লম্বা করে নেওয়ার পর এক একটা মাপ করে নিচ্ছি। তো তোমরা আন্দাজ মতো মাপ করে নেবে কতটা মিষ্টি বড় রাখতে চাও আর কতটা ছোট রাখতে চাও, ঠিক সেইভাবেই মাপ করে এক একটা তোমরা কেটে নেবে। তো আমি এইভাবে টোটাল কেটে নিলাম। তো এইভাবে ডো থেকে নিয়ে নেব। তো হাতের গায়ে কিছুটা একটু ঘি লাগিয়ে নেব। এই ঘিটা লাগানোর ফলে কিন্তু মিষ্টির গন্ধটা খুব সুন্দর আসবে। তো এইভাবে হাতের সাহায্যে একটু গোল করে নিয়ে প্রেস করে চ্যাপটা করে নিলাম। আমি এটাকে প্যারার আকারে গড়ে নিচ্ছি, তোমরা যে কোনো শেপে কিন্তু গড়ে নিতে পারো। জাস্ট কিন্তু মিষ্টিগুলো দেখতে যেরকম পুজোর প্রসাদ হিসেবে আমরা প্যাড়া ব্যবহার করি, সেই প্যাড়ার মতোই কিন্তু এই মিষ্টিগুলোর টেস্ট আসবে আর মিষ্টিগুলো দেখতেও কিন্তু ঠিক সেম লাগছে। এইভাবে সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে নিয়েছি কিছু নারকেল গুঁড়ো। সেই মিষ্টিটা নারকেল গুঁড়োর উপরে একটু ঘুরিয়ে নেবো, মানে মিষ্টির সাইডটা হবে। তোমরা চাইলে কিন্তু পুরো মিষ্টিটাই নারকেল গুঁড়ো দিয়ে কভার করে নিতে পারো। তো আমি শুধু মিষ্টির সাইডগুলোতে নারকেল গুঁড়োটা ছড়িয়ে দিলাম। এবার একদম মিষ্টির মাঝখানে আঙুল দিয়ে প্রেস করে একটু হোল করে দিলাম। সেই হোলের মধ্যে দিয়ে দেবো পেস্তা কুচি। মানে মিষ্টির লুকটা কিন্তু খুব সুন্দর লাগবে। জাস্ট ব্রাউন কালারের মধ্যে চারিদিকটা সাদা হবে আর টপ পোর্শনটা হালকা সামান্য গ্রিন কালার। তো এইভাবে পেস্তা কুচি দিয়ে ডেকোরেশনটা কমপ্লিট করে নিলাম। তো ডেকোরেশন হয়ে গেলে এই মিষ্টিগুলো আমি নিয়ে নেব ছোটো ছোটো কাগজে। আর এই কাগজগুলো পাওয়া যায় যেখানে মিষ্টির র মেটেরিয়াল বিক্রি হয় সেই দোকানগুলোতে। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা ব্যবহার করতে পারো আর না হলে স্কিপ করতে পারো। আর এইভাবে যদি মিষ্টি সার্ভ করা হয় গেস্ট কিন্তু একদমই ভ্যাবাচাকা খেয়ে যাবে, তারা অবশ্যই ভাবে মিষ্টিগুলো দোকান থেকে কিনে আনা। তো এইভাবে আমি প্রতিটা মিষ্টি ডেকোরেশন করে নিয়েছি।
আচ্ছা বন্ধুরা।
এখানে কিন্তু তোমরা আমুলের ফ্রেশ ক্রিমের বদলে কিন্তু খেজুরের পেস্টটাও ব্যবহার করতে পারো। যারা একদম ডায়াবেটিসের পেশেন্ট আছো, একদম হেলদি ভার্সানে রাখতে চাও, তারা কিন্তু এখানে আমুলের ফ্রেশ ক্রিমের বদলে কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো খেজুরের পেস্ট। আর এখানে নারকেল পাউডারটাও স্কিপ করতে পারো বা আমুলের গুঁড়ো দুধটাও কিন্তু এখানে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। সামান্য গুড়, বাদাম আর খেজুরের পেস্ট আর মুড়ির গুঁড়ো দিয়ে কিন্তু মিষ্টিটা খুব সুন্দর তৈরি হবে। যারা মিষ্টি খেতে খুব ভালোবাসো, খাওয়ার পর একটু মিষ্টি মুখ করার ইচ্ছা হয়, তাদের জন্য কিন্তু বাড়িতে এইভাবে তোমরা মিষ্টি বানিয়ে রেখে দিতে পারো। এই মিষ্টিগুলো খেতে এতটাই টেস্টি হয়, বাজারের মিষ্টির থেকেও কিন্তু এই মিষ্টিগুলোর টেস্ট খুব সুন্দর হয়। তো মিষ্টিগুলো এই একটা মিষ্টি তোমাদের কাছে একটু কেটে দেখাচ্ছি কেমন হয়েছে টেস্টটা। দেখো চামচের সাহায্যে ভাঙা মাত্রই কিন্তু একদমই ভেঙে যাচ্ছে। ভেতরের টেক্সচারটা কিন্তু খুবই সফট, জাস্ট একদম প্যাড়ার মতো টেস্ট আসবে এই মিষ্টিটার। তো বন্ধুরা আজকের মিষ্টির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মিষ্টিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার রেসিপিটা প্রচুর প্রচুর শেয়ার করো। আর এই হোলিতে তোমরা পরিবারের সাথে খুব মস্তিতে কাটাও, খুব ভালো থাকো, পরিবারের সবার সাথে হোলি খেলো। আর যারা রং মাখতে পছন্দ করে না তাদের কিন্তু অবশ্যই রং দিও না, কারণ কিছু কিছু মানুষ আছে তারা কিন্তু রং মাখতে পছন্দ করে না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে।